শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। আর আজকে একটু তাড়াতাড়ি সকালে ঘুম থেকে উঠেছি, একটা বিয়ের নিমন্ত্রণ আছে, তো সেখানেই যাব। ওই জন্য সকালে সব বাসি কাজগুলো করব আর চা খেয়ে তারপর বিয়ে বাড়ি যাব। তো যাই হোক, মশারিটা খুলে ভাঁজ করে রাখবো আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। তো ঘরটা ঝাড় দেবো আজকে, হচ্ছে ঘরটা মুছবো না। আর অল্প বাসন আছে, বাসনটা শুধু ধুবো।
ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, তো বাসনগুলো ধোয়া হয়ে গেলে বাথরুমে যাব, স্নান করব। আর কিছু কাপড় আছে, সেগুলো কাপড়গুলো ধোবো আর ছাদে মেলে দিব।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব বাসি কাজ করা হয়ে গেছে, তো স্নান করা হয়ে গেছে, আর কাপড় ছিল সেগুলো ধুয়েছি আর ছাদে মেলে দিয়েছি। এই যে এখানে আর আর সকালবেলা খুব কুয়াশা ছিল, এখন একটু রোদ্দুর করেছে, তবু আছে কুয়াশা একটু। আর গতকালকে হচ্ছে বাবার বাড়ি থেকে বাড়ি চলে আসলাম। দুপুরের ট্রেন ছিল, দুপুরের ট্রেনে আসতে যাচ্ছিলাম, তো ওই ট্রেনটা পেলাম না, ওই জন্য সন্ধ্যার ট্রেনে আসলাম। আর অনেক রাত হয়ে গেছিলো বাড়ি আসতে, আর খুব ঠান্ডাও লাগছিল তখন রাত্রেবেলা। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর আজকে হচ্ছে একটা দিদির মেয়ের হচ্ছে বিয়ে আছে, তো সেখানেই যাব। যাই হোক, এখন হচ্ছে নিচে যাব, চা করবো, চা খেয়ে দিয়ে রেডি হব, তারপরে যাব। আর সন্ধ্যাবেলা আবার যাব। তো যাই, কোথায় নিচে যাচ্ছি। সকালবেলা খুব ঠান্ডা লাগছিল আর খুব কুয়াশা ছিল, এখনও কুয়াশা আছে, কিন্তু একটু হালকা করে রোদ্দুর বের করেছে। তো যাই হোক, এখন হচ্ছে চা খাবো, চা খেয়ে দিয়ে রেডি হবো। আর দিদিও যাবে, দিদিকে ফোন করব একটু পরে, আগে আমি রেডি হয়ে নেব, তারপর দিদিকে ফোন করব। তো যাই হোক, ঠিক আছে, দিদির বাড়ি চলে আসলাম, এখন সব রেডি হচ্ছে।
তো এই বাড়ি চলে আসছি। আর এখানে হচ্ছে বিয়ের যে নিয়মগুলো করে সেগুলোই করছে। এই দিদিটা আছে বউয়ের মা হবে, যার বিয়ে হচ্ছে তার মা, মাসি, বড় মাসিরা আছে, আর এটা হচ্ছে বৌদি হবে। তো যাই হোক, এখন সব নিয়মগুলো করবে। এই নিয়মটা হয়ে গেলে তখন নদীতে যাব জল ভর্তি করার জন্য। আর অনেকেই আসেনি, ওই জন্য একটু দেরি হচ্ছে নদীতে যাওয়ার জন্য। তো যাই হোক, এখন সব নিয়মগুলো করবে।
তো যাই হোক, নিয়মগুলো সব করা হয়ে গেছে, এখান থেকে সব চলে যাব। আর এই দিদিকে অনেকগুলো সিঁদুরও লাগিয়ে দিয়েছে, এখন হচ্ছে আলতাও পরিয়ে দিবে। আলতা পরা হয়ে গেছিলো, তারপর সবাই একটু নাচও করলো, মা মাসিরা বড় মাসিরা নাচ করলো। সবাই মিলে হচ্ছে নদীতে যাচ্ছি জল ভর্তি করতে। আর আজকে খুবই রোদ্রু ছিল, মানে কি বলবো, রোদ্দুর দিয়ে মানে তাকানো যাচ্ছে না, এত রোদ্রু ছিল। আজকের ডেটে অনেক বিয়ে আছে, এই বিয়েটা তো ছিলই, আরও বিয়ে ছিল, তো এত গান হচ্ছিলো, ওই জন্য পরে ভয়েসটা দিলাম। আর এটা হচ্ছে মালদার মহানন্দা নদী বলে। তো জল থাকলে তো পুরো জল ভর্তি থাকে, তো জল নাই বলে অনেকটা নিচু নামতে হচ্ছে, আর বেশি জল নাই, অল্পই জল আছে। তো যাই হোক, সবাই মিলে নদীতে যাচ্ছি।
এই নদীতে চলে আসলাম, আর এখানে সব নিয়মগুলো করছে। আজকে খুব রৌদ্র করছিল। তো এখন হচ্ছে ঘরে যাচ্ছি, আর জল ভর্তি করা হয়ে গেছে, আর সবাই নাচ করছে। তো গান হচ্ছিলো, ওই জন্য পরে ভয়েসটা দিলাম। তো এখন হচ্ছে গায়ে হলুদ হবে, চান করাবে, তো সবগুলো জোগাড় করা হয়ে গেছে। গায়ে হলুদ হয়ে যাবে, তারপর হচ্ছে আমরা বাড়ি যাব, আবার সন্ধ্যাবেলা আসবো।
তো রেডি হয়ে গেছি, বিয়ে বাড়িতে যাচ্ছি। মা রেডি হয়ে গেছে, এই যে, আর দিদিরা রাস্তায় দাঁড়িয়ে আছে। ঠিক আছে, যাই, তারপরে কথা বলছি বিয়ে বাড়িতে।
তো বিয়ে বাড়িতে চলে আসলাম, তো এখানে দাঁড়িয়ে আছি। তো বরযাত্রী তো এখনও আসেনি, তো যাই হোক।
এদিকে হচ্ছে খাওয়ার প্যান্ডেল আছে, অনেকে খাচ্ছে। তো আমরা একটু দেরি করেই খাবো, বরযাত্রী আসবে তারপরে খাবো। তো খেতে বসে গেছি আমি আর দিদির মেয়ে আর জাইবু আর একটা ভাগ্নে হবে, আমরা সবাই খেতে বসেছি। আর মা আর দিদি তো খাবে না, ওই জন্য আমরা বসে পড়েছি। তো যাই হোক,
খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এই যে বসে আছি সবাই। এই যে তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।